ভোরের নীরবতায় রাহুল আর তার মা একসাথে বসে। গ্রামের কুয়াশা ধীরে ধীরে উঠছে, কিন্তু মায়ের কপালে দিনের ক্লান্তি রেখাহীন নয়। বাবা নেই, অনেক আগেই চলে গেছেন। মায়ের কাঁধে থাকা সংসারের বোঝা ভারী। তবু সে ছেলের ছোট্ট হাতটি শক্ত করে ধরে বলছে, ভাগ্যের পথে আমরা একসাথে যাব। রাহুল সেই কাঁধটাই দেখত স্বপ্নের শুরু হওয়ার ঠিকানা হিসেবে। মা তার জীবনের প্রথম নায়ক, প্রথম আশ্রয়। দিনের আলো দেখা মাত্র মা কাজ করতে যেতেন, বাজারে দাঁড়িয়ে, প্রতিবেশীর বাড়িতে বাসন মেজে কিংবা ক্ষেতের ধান কেটে আনতে। সকল কাজেই তিনি অবিরাম শ্রমে লিপ্ত। রাহুল বিকেলের দিকে স্কুল থেকে ফিরে মাকে দেখত পায়ে কাদা লাগানো চোঙা হাতে কাজ করতে। মা তার হাতে সামান্য কিছু টাকা ধরিয়ে দিয়ে বলতো, এটা তোর নোটবুকের জন্য। মা নিজের ক্ষুধা ভুলে ছেলের পাশে থাকতেন। প্রতিটি দিন ছিল মায়ের জন্য এক নতুন ত্যাগের সাক্ষ্য। রাত নামলেই ঘর ভরে যেত নীরবতায়। কুপির ম্লান আলোয় বসে সে পড়াশোনা করত। মা সেলাই করতেন ছেলের ছেঁড়া কাপড়, আর ছেলেটি টুকরো টুকরো কাগজে অঙ্ক আর ইংরেজি লেখা অনুশীলন করত। রাহুল জানত না মা কত কষ্ট করে কাজ করছে। মা কপালে ঘাম মুছতে মুছতে বলতো, রাত জাগ, পড়াশোনা কর, তোর প্রতিটি অক্ষরই হবে বাঁচার শক্তি। সেই সন্ধ্যাগুলোই রাহুলের জীবনে আলোর প্রথম পাঠ হয়ে থাকে। মা যখন বাড়ি ফিরতেন, জুতো কাদা আর হাত ফাটা, তার ওই শারীরিক দাগগুলো ছিল প্রতিদিনকার গল্প। রাহুল হাত বাড়িয়ে মার হাত ধরা ছাড়া আর কিছুই করতে পারত না, কিন্তু মায়ের লজ্জাহীন চোখগুলো বলতো, আমি খুশি, তুই যেখানেই থাক পড়াশোনা করে যা। সেই ছেঁড়া জুতো, ফাটা হাত সবই রাহুলের মনে হয়ে ওঠে অশেষ ত্যাগের প্রতীক, যা পরে সে বুঝবে জীবনের সবচেয়ে বড় পাঠ। রাহুল পড়াশোনায় মেধা দেখালো, প্রতিটি প্র্যাকটিসে আরও আত্মবিশ্বাস জমা করলো। স্কুলের ক্লাসরুমে সে নিজের ভয়কে জয় করতে শিখল। সহপাঠীদের হাসি বা উপহাসকে সে মাথায় রাখত না, সামনে তাকিয়ে বলতো, আমি পড়ব, আমি বদলাবো আমার ভাগ্য। মায়ের প্রতিটি বল ছিল সেই অনুপ্রেরণার খামার। ক্লাসরুমের ওই এক মুহূর্তে রাহুল জানতে পারল, জানালা খুললেই নতুন সূর্য দেখা যায়, যদি তুমি সাহস রাখো। বাজারে আনা এই টাকাটা ছিল বহুদিনের সংগ্রামের ফল। মা প্রতিটি পয়সা গুনতেন, ভাবতেন আগামীকাল কি হবে, কিভাবে পরিচ্ছন্ন খাতা কেনা যাবে। রাহুল কখনো দেখেনি মায়ের যে রাত জাগার হিসেব, কতবার সে নিজের খাওয়া থেকে কেটে বইয়ের খরচ যোগ করেছে।
কিন্তু স্তব্ধতার মধ্যে সেই হিসেবগুলোই রাহুলকে ভবিষ্যতের পথে ধাক্কা দিত। একদিন এত সব কষ্টের ফল এলো। রাহুলের পরীক্ষার রেজাল্ট ভালো। মায়ের চোখে অশ্রু আর মুখে অদ্ভুত শান্তি। তিনি রিভিউ করে বললেন, তুই করেছিস, তুই করতে পেরেছিস। রাহুলের কণ্ঠে গর্ব আর কৃতজ্ঞতা মিলল। সে জানালো, মায়ের ত্যাগ বৃথা যায়নি। সেই মুহূর্তে ঠোঁটের আড়ালে জীবনের একটা অধ্যায় শেষ আর নতুন অধ্যায় শুরু হলো। রাত জেগে পড়াশোনা হলো রাহুলের নিত্য নৈমিত্তিক পথ। মায়ের পাশে বসে বই ঘেঁটে সে ভবিষ্যৎ আঁকত। চিকিৎসক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, যে কোনো কিছুই। মা বলতেন, তুই যত বড়ই হোস, তুই যেন মানুষ হোস। রাহুল জানত, এই ল্যাম্পের আলো আর ভবিষ্যতের প্রথম মোমবাতি। প্রতিটি পাতা ছিল মায়ের কষ্টের মূর্ত রূপ। গ্রামের মানুষও দেখা শুরু করলো রাহুলের পরিবর্তন। সে ছোট্ট বিজয় নিয়ে বাড়ি ফিরে এলো, হাতে পুরস্কার আর মনের ভেতর স্বপ্ন। মা ছেলেকে দেখে আবেগে ভাসলেন। মানুষজন বলল, তোমার ছেলের অবস্থা বদলে যাচ্ছে। মায়ের কণ্ঠ নরম হয়ে বলল, এটাই ছিল আমার ইচ্ছা, এটাই ছিল আমার স্বপ্ন। কিন্তু ভেতরে তিনি জানতেন, এই পরিবর্তনের পেছনে ছিল নীরব ত্যাগ। সময় এগোতে লাগলো, রাহুল বড় হতে লাগলো। গ্রাম ছেড়ে শহরের পথে, কলেজে পড়াশোনা, নতুন বন্ধুত্ব, নতুন দিশা। কিন্তু প্রতিটি নতুন রাস্তা হাঁটতে গিয়ে তার পেছনে ছিল মায়ের ক্ষুদ্র মৃদু বাঁশির সুর। মা যে বলেছিল, নিজের মাটি কখনো ভুলিস না। প্রতিটি সাফল্যে সে মনে করত মায়ের সেই ক্লান্ত হাতে বাঁধা সেলাইয়ের স্মৃতি। শহরের জীবনের ব্যস্ততায় রাহুল নিজের জন্য লড়াই করল। মোটামুটি কাজ, টিউশন, রাতভর পড়াশোনা। কর্মসূত্রে প্রতিটি টাকা জমতে লাগলো। তার ফোনে প্রতিদিন মায়ের ছোট্ট টেক্সট, ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস। প্রতিটি টেক্সট শেষমেশ একটাই কথা মনে করিয়ে দিত, তুমি এখানে এসেছো তোমার মায়ের জন্য, ফিরে তাকিও না, শুধু এগিয়ে চলো। অবশেষে সেই দিন এলো, প্রথম বেতন। রাহুলের হৃদয় কাঁপছিল আনন্দে। সে জানত, প্রথম বেতনের কিছুটা ভাগ হবে মায়ের জন্য। বাজার থেকে মায়ের জন্য একটা উপহার, নতুন জুতো আর নরম একটা কেক নিয়ে সে বাড়ি ফিরে এলো। মনে হচ্ছিল সে জীবনে কিছু একটা করতে পেরেছে। এই অনুভূতিই ছিল তার প্রথম মিষ্টি জয়। রাহুল উপহারটা মায়ের দিকে এগিয়ে দিল। মা কাঁদো কণ্ঠে বললেন, তুই যা করেছিস সেটাই আমার গর্ব। মায়ের চোখে সেই অশ্রু ছিল সম্মানের আর জীবনের ক্লান্তি থেকে মুক্তির মিশ্র অনুভূতি। রাহুল বুঝতে পারল, উপহারগুলো কোনোদিন মায়ের কষ্ট মুছতে পারবে না, কিন্তু তা ছিল তার ছোট্ট ধন্যবাদ। মা নিজে গর্ববোধ করলেন আর বললেন, আমি সবসময় তোর পাশে ছিলাম, আছি, থাকব।
বছর কেটে গিয়েছিল। রাহুল পেশায় প্রতিষ্ঠিত, কাজ, সম্মান আর মানুষের মাঝে তিনি নিজের পরিচিতি গড়ে তুললেন। তবুও প্রতিটি অর্জনে মায়ের মুখের ছবিই তার চোখের সামনে ভাসত, আর মায়ের সেই কথা, তোর পথ ঠিক আছে। মাঝে মাঝে সে থামতেন, পুরনো কাগজগুলো খুলে দেখতেন, মায়ের লেখা টুকরো নোট, সেইটুকুই ছিল তার মানসিক শক্তির উৎস। সে বুঝল, সাফল্য কেবল ব্যক্তিগত নয়, এটি মায়ের অদৃশ্য ত্যাগের ফল। জীবনের চরম সাফল্যে সেও রাহুল ফিরে তাকালো। সব সংগ্রাম, সব রাত জেগে পড়া, সব মায়ের ত্যাগ, সব কিছুই একসাথে ভেসে উঠল। তিনি মাকে ধরে কাঁদলেন, মাকে বললেন, তোমার কারণে আমি আজ এখানে। মা কাঁপা গলায় বললেন, তুই আমার অহংকার, তুই আমার শান্তি, তুই আমার গর্ব। সূর্যাস্ত তাদের মাথার ওপর নরম আলোর ছোঁয়া ফেলল, একটু নিঃশ্বাস, একটু প্রশান্তি। আর ঠিক তখনই রাহুল বুঝলেন, জীবনের সব সফলতা মায়ের ভালোবাসার সামনে ম্লান। মায়ের প্রতিটি সীমাহীন ত্যাগই আমাদের সফলতা ও মর্যাদার ভিত্তি। জীবন যখন তোমাকে উপহার দেয়, তখন মনে রেখো, মায়ের ঘাম, মায়ের রাত জাগা, মায়ের ছোট ছোট ত্যাগগুলোই তোমার পথকে আলোকিত করেছে। কৃতজ্ঞতা, ভালোবাসা ও সম্মান, এসব দিয়েই আমরা তার ঋণ কিছুটা শোধ করতে পারি। মায়ের ত্যাগকে ভুলে যেও না, সেটাই জীবনের সবচেয়ে বড় ধন।